নমস্কার, শাশুড়ি বৌমা ব্লগ অ্যান্ড কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো পটলের সর্ষে সর্ষে পোস্ত পটল। কেমন করে বানাই দেখাই। পটলগুলো আমি এখন কেটে নিচ্ছি। এই যে এরকম করে গোটা গোটা পটল কেটে নেবো, একটা একটা করে। এই যে এরকম করে পটলগুলো কেটে নেবো, হ্যাঁ এরকম করে কেটে নেবো। আমি পোস্ত নিয়েছি হাতে মাপে, এগুলো পোস্ত, এগুলো সর্ষে, আর এই যে পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা, এখানে আমি পিষে নিব। সব পটল কাটা হয়ে গেছে, এবার নিয়ে যাচ্ছি কেমন করে বানাই দেয়। কড়াই তেল ঢেলে দিচ্ছি আর পটলগুলো ছেড়ে দিচ্ছি। দিয়ে দেবো হলুদ, লবণ, হলুদ। এখন ঢেকে দেবো, ধীরে ধীরে পটলটা একটু সেদ্ধ হবে। এবার পটলগুলো ভাজা হয়ে গেছে, উঠে নিচ্ছি। পটল ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। একটা শুকনো ঝাল, একটা তেজপাতা, পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি, স্বাদ অনুসারে লবণ, হলুদ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পিষে রেখেছিলাম কাঁচা লঙ্কা, পোস্ত আর সর্ষে বাটা দিয়ে দিচ্ছি।
সর্ষে পোস্তটা ফুটে গেছে, এবার পটলটা ঢেলে দিচ্ছি। একটু ঢেকে দেবো। সর্ষে পটল পোস্ত হয়ে গেছে, কয়টা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। উপরে দেবো কাঁচা তেল, সর্ষে। নামিয়ে নেব। পটল পোস্ত হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আজকে পটল পোস্ত বানালাম, খেয়ে দেখি কেমন হয়েছে পটল পোস্তটা। পটল পোস্তটা দারুণ হয়েছে। এরকম পটল সর্ষে পোস্ত আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদেরকে আমাকে তো ভালোই লাগলো। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলটা এগিয়ে নিয়ে যাবেন। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। নমস্কার।